অবস্থা করেছে, তার জামা টামা খুলে ভেঙে তার একবারে নাড়ি ভুড়ি সব বার করে দিয়েছে একবারে, তার কিছু রাখেনি। এই যে এটা এটা তো একটা হাত রয়েছে, এটাকে একবারে তার জামা টামা খুলে তাকে একবারে এ করে দিয়েছে, মুন্ডু মুন্ডুটাকে একবারে খুলে তার ধুতি আলাদা করে দিয়েছে। তাহলে কি কিনে দেবো বলো? তোমায় কি কিনে দেবো? আর কি করেছো এটা?
হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা আছো ভালো। আর আমি আজকে এই সকাল থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। আমি রোজকারের মতন সকালের রুটিন স্টার্ট করে দিলাম। কাজ ফাজ সেরে আমি কাজে বসে পড়েছি। এখানে সোনা উঠে পড়েছে, ওর মাথার চুলটা পুরো পাখির বাসা হয়ে গেছিলো। আমি মাথার চুলটা কোন দিকে উঠে আগে মাথার চুলটা আঁচড়ে দিচ্ছিলাম। আর কাশি হচ্ছে হালকা হালকা, আর আমারও একটু হালকা হয়েছে। ও মানে এখন মৌসুমটা এরকম, ছোটো বড়ো সবারই হচ্ছে। ও মাথা আঁচড়াতে গেলে একটু চিৎকার করে, মাথা আঁচড়াতে দেয় না।
ভিতরে ঢুকে কি হচ্ছে এটা?
এদিকে আমি ফ্রিজ খুলেছি, সোনা চকলেট খায় বলে ফ্রিজে ঢুকে পড়ে চকলেট বের করে নিয়ে গেলো।
এখন কে চকো খায়? এখন তো মুড়ি খাবো। হ্যাঁ,
আমি এদিকে মুড়ি বেড়েছি, মুড়ি খাবো বলে দুজনে।
মুড়ি খেতে হবে আগে। এক্ষুনি বলছেন দাঁতে বড় বড় পোকা হয়েছে। হ্যাঁ, দাঁতে পোকা হয়েছে বড় বড়, তো মুড়ি না খেলে আরো বড় বড় পোকা হয়ে যাবে। কাছে দেখেছো কিরকম নিজে নিজে
Oh my god.
<laughs> কারো দরকার নেই আর। এখানে রাখো খোলা।
কয়েকবার ওকে ভালো করে বলার পরে ও শুনে গিয়েছিলো। ওকে বলছিলাম একটু ঘুরে ঘুরতে নিয়ে যাবো, আর সেই জন্য ও ঘুরতে খুব পছন্দ করে, ও সেই জন্য মুড়ি খেতে বসে পড়লো। আর আমাদের আজকে শীতলা পুজো, ও ঠাকুর আসবে, সেই জন্য ওকে বললাম যে ঠাকুর আসবে, চট করে মুড়িটা খেয়ে নাও। ও মুড়ি খেয়ে চুপ করে বসে বসে মুড়িটা খাচ্ছিলো।
আজকে ভাত হবে না, ভাত হবে রাত্রে পুজো হওয়ার পরে, ঠাকুর ফুল দিলে তারপরে ভাত হয় আমাদের।
আর আমি এদিকে খেতে লেগে পড়েছি। আর আজকে শীতলা পুজোর জন্য আজকে শুধু মুড়ি খাওয়া হবে, পান্তা ভাত। যারা পান্তা ভাত খায় পান্তা ভাত খাবে, নাহলে লুচি রুটি যে যা পছন্দ করে খায়।
কে খেয়েছে? মেয়েও খেয়েছে। হুম, মিলাই মিয়াও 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 মিলাই মিয়াও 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 খেলো।
এই যে আমাদের এখানে মা এসে গেছে, এখানে আমাদের পুজো হচ্ছে, আর সবাই মানে পুজো দিবে বলে দাঁড়িয়ে আছে। এখানে আমাদের বাকুলে সবাই আসে, পুজো দেয়। মানে যত ঘরে তত ততগুলো প্রদীপ জ্বলে এখানে, প্রদীপ জ্বলে ভেঁটি দেয় সবাই। এখানে কিছুক্ষণ গান বাজনা হয়, তারপরে ঠাকুর চলে যায়। মানে প্রত্যেকটা বাকুলে বাকুলে যায় আর কি, গিয়ে দাঁড়ায়।
দেখো আমার মেয়ে এত কাজের হয়ে গেছে, কাজ করে দিচ্ছে, আটা মাখিয়ে দিচ্ছে। উফ কি কষ্ট।
এটা দিয়ে মাখো, এটা মাখো, এটা দিয়ে মাখো।
কি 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 তুমি হাত সরাও, তুমি হাত সরাও।
আমি হাত ধরাবো না, এটা
এক সাইডে দুজনে মিলে মাখানো যায়?
হ্যাঁ,
হ্যাঁ তুমি হাত সরাও, তুমি হাত সরাও, তুমি হাতটা সরাও, তুমি হাতটা সরাও।
জল দিতে হবে, জল দেবে।
হ্যাঁ তোমাকে মাখাতে বলেছি আমি। উফ এত কাজের লোক হয়ে গেছে আমার। সবসময় চাও হেল্প করতে না ডিস্টার্ব করতে?
ও বাবা,
এ হাত দাও, হেল্প করতে চাও না বিরক্ত ডিস্টার্ব করো?
হাত দিয়ে দিতে হবে, হাত দিয়ে দাও।
হ্যাঁ ইস ইস
ও হাত পাবে, হাত ধুয়ে দাও না, হাত ধুয়ে দাও না।
আর নেবে?
হ্যাঁ, আলু
বাইরে হাত দিতে যাও, বাইরে যাও, বাইরে যাও। হাতে লেগে গেছে তো?
হ্যাঁ,
হুম, যখন বলেছিলাম হাত দাওনি। সবসময় পাকামো একবারে, সব কাজে একবার আগ্রহী খুব।
আমরা বাড়িতে এসে আবার খাবার করতে বসে পড়েছি। দেখো আমার মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে। আমার মেয়ে কত কাজে দেখেছো, মায়ের সব কাজে খুব মনোযোগী। আর আমি লুচি ছেড়ে ভাজতে লেগে পড়েছি। আমার মেয়ে অনেকদিন ধরেই বলছিল লুচি খাবে লুচি খাবে, আমি ভাবলাম যে আজকে করে দিই। আর ও খুব পছন্দ করে এটা খেতে। ও ঘুরতে ঘুরতে ঘুরে ঘুরে খায়, খেতে ভালোবাসে ঘুরে ঘুরে। দুটো দুটো করে নিয়ে নিয়ে ওর তো সারাদিন আর চলতে থাকবে মুখটা। ও ওর এখনও স্নান হয়নি, বলছে স্নান করার আগে একটা খাবো মা দাও বলতে দিয়েছি। ও সাত মাসের থেকে সব কিছু খাওয়া প্র্যাকটিস করে দিয়েছি আমি ওকে। ও সব কিছু খায়। আর ও এখন দু বছরের হয়ে গেছে, আর ও হাতে করে সব কিছু খেতে পেরে গেছে। ও হাতে করে বেশিরভাগ খেতে পছন্দ করে, আমি খুব কম খাইয়ে দিই ওকে। আর ও পেটের থেকেই মানে ও হয়তো জানে পেটের থেকেই অভাবকে অভাব অনটনে ও খুব একটু একটু করে পেটের মধ্যে ও বড় হয়েছে। আর ও বোঝে হয়তো, সেই জন্য ভগবান সেরকম সেরকম ভগবান সেরকম বেবি পাঠিয়েছে, এক ধরনের ভগবানের আশীর্বাদ বলতে পারো। আর ওকে আমি সাত মাসের থেকে সব রকম খাওয়ানো অভ্যাস করিয়েছি, আর ও সবই খায় এখন। আর আমি ওকে খাইয়ে দিই না, ও নিজের হাতে খেতে ভালোবাসে। আমি খাইয়ে দেওয়ার কথা বললে ও বলবে না মা আমি নিজে হাতে করেই খাবো।
ধর তো।
তো স্নান করে আবার একটা লুচি নিয়ে লেগে পড়েছে খেতে। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখো। যে আমি সেজে গুজে রেডি হয়ে গেছি শাড়ি পরে, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই যে সোনা দিকে বেরিয়ে পড়েছে দেখো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তো জানতে পারবে আমি কোথায় যাচ্ছি।
চলো চলো বাবা, কি তুমি অন্ধকারে করে কেন তো অন্ধকারে করে চলো চলো না
তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
সেখানে
কোথায়? মেলা।
মেলা।
আমরা মেলায় চলে এসেছি, বাড়ি থেকে কিছুটা দূরে আমরা হেঁটে হেঁটে এলাম। আর আমার একটা ননদ আছে আমার সাথে, সেই ভিডিওটা বানাচ্ছে। ভাবছিলাম একটা শর্ট বানাবো, কিন্তু শর্টস ভিডিও বানাতে গেলে লাইট দরকার, কিন্তু মানে ছোটোখাটো মেলা তো, তাই জন্য মানে লাইটটা লাইটটা কম দেখা যায় না। আমার ও তো মানে ভিডিও বানাতে চায় না, এদিক ওদিক ছুটছে। এটা আমার মায়ের মন্দির, শীতলা মায়ের মন্দির। এখানে মেলা বসছে ছোটো করে, আর এখানে গান হচ্ছে। এখানে পুজোর পরে ঠাকুরের ফুল দিয়ে তারপরে আমাদের ভাত বসে। রাত্রিরে নটা বাজুক কি দশটা বাজুক। এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, নিচে দাঁড়াবে না, ও খুপির কোলে উঠে পড়েছে, ও হাঁটতে চায় না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে গান দেখছি।
এরকমভাবে ও কোথাও যেতে পায় না বলে ও ঘুরতে যেতে খুব ভালোবাসে। কোথাও যদি সামনাসামনি কোথাও নিয়ে যায় ও তো খুব আনন্দ।
আজ উঠিল রাজার পুত্র দিয়ে হরি
তাই নাকি? ঠিক আছে মহারাজ, এই মুহূর্তে আমি সেই পুরোহিত ঠাকুরকে আনায়ন করতে চললাম।
বাটি ধরে খেতে পারবে?
বলিও পুরোহিত মশাই।
পারবে তুমি?
হ্যাঁ।
ফার্স্টে আমরা ফুচকা খাবো বলে চলে এসেছি, একটু দাঁড়িয়েছিলাম ওখানে। তারপরে ভাবলাম বেশিক্ষণ থাকবে না, ও বিরক্ত হবে, আর এখানে দাঁড়াবে না বেশিক্ষণ, ও এদিক ওদিক পালিয়ে যাচ্ছিলো। ভাবলাম ফার্স্টে একটু ফুচকা খেয়ে নিই। দুজনে মিলে তিনজনে মিলে ফুচকা খেতে লেগে পড়েছি। ও আমার মেয়ে তো শুকনো ফুচকা খাবে, ও জল দিয়ে বা আলু দিয়ে খেতে পারে না ঝাল। ওর দিকটা শুধু দেখো একবার ও কী করছে। ফুচকা খেতে খেতে চলে এসেছিলো, ও যেটা দরকার ও তো নিতে চলে এসছে। ও ও মানে সবগুলো নিয়ে ও নেবে এরকম ভেবেছে আর কি। ওর একটা একটা করে সব ধরে নিচ্ছিলো। আর ওই দুটো লাস্ট শেষমেশ ওই দুটো পছন্দ হয়েছে, গাড়ি একটা আর ওই ওইটা ওটা কী বলে ডলফিন না কি বেশ বলে একটা যাই হোক হবে। তো আমি তো ওকে কিনে দিইনি, ওটা তো বাড়িতে নিয়ে এলেই তো সেফটি সেফটি দিয়ে ফুট করে দিয়ে দিবে, বাস শেষ। আর গাড়িটাকে তো খুলে ভেঙে তার একবারে কিছু রাখবে না, ওই জন্য আমি গাড়ি কিনে দিইনি। ভাবলাম যে একটা ব্যাগ কিনে দেবো, ব্যাগটা খুব পছন্দ করে, ব্যাগের জন্য ও বলে, ব্যাগটা কিনে দিলাম। আর গাড়িটা বললাম রেখে দাও, আর অন্য কিছু কিনে দেবো তোমাকে। তারপরে ভাবলাম যে আইসক্রিম খেয়ে নিই আমরা, আইসক্রিম খাবো বলে আমরা চলে এসেছিলাম। আমি কাপে আইসক্রিমটা খুঁজছিলাম, কাপ আইসক্রিমটা নেই বললো, কাপ আইসক্রিমটা খেতে পারে ভালো, আর অন্য রকম অন্য কোনো আইসক্রিম ভালো করে খেতে পারে না, ফেলে নষ্ট করে।
না তোমার খাও খাও খাও, পরে মুছে দেবো, খাও খাও, পরে মুছে দেবো, খাও। হাতে ধরে রাখো রুমাল, ধরো ধরে রাখো।
আইসক্রিম খাওয়ার পরে ভাবলাম আর একটা কিছু খেতে হবে, মনটা ওখানে ভরেনি। ও ফুচকা আইসক্রিম খেয়ে মনটা ভরলো না, আরও অন্য কিছু খুঁজছিলাম, কিন্তু এখানে বেশি কিছু দোকান নেই। জিলাপির দোকান, ডিম ডিম নেই, মায়ের মন্দির তো ডিম বসেনি। ঘুগনি, ফুচকা, চাউমিন এইসব এখানে চলে এলাম। আর এখানে ঘুগনি খাবো বলে প্রচণ্ড ভিড় হয়েছিল দোকানটায়, দাঁড়িয়েছিলাম।
কিছুক্ষণ। খাওয়া দাওয়া করে মেলা ঘুরে বাড়ি চলে যাচ্ছি। সোনাকে বলছি বাই বাই করো সোনা, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর ও বাই বাই করছে। আর ওকে কোলে করে নিয়ে যেতে খুবই কষ্ট হয়েছিল রাস্তায়, মানে হাঁটেনি, মানে হাঁটতে পারে না ভালো, অন্য সময় ওই জামাটা পরেও কমফোর্টেবল নয়, তাই জন্য হাঁটতে পারেনি। আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আসার সাথে সাথে পুতুলটাকে খুলে নিয়ে কী করছি দেখো তোমরা শুধু, মানে তার হাত পা মাথা হা খুলে তার জামা টামা সব খুলে দিয়ে তার নাড়ি ভুড়ি কেটে শেষ করে দিয়েছে। সেই জন্য তোকে গাড়ি কিনে দিইনি, মানে কিছু জিনিস কিনে দিলে পরে ও একদিনও একদিনও যায় না, পরের দিনই ওর মানে পার্টস পার্টগুলো সব খুলে ফেলে দেয়, কিছু থাকবে না আর এর গায়ে হাত পা মাথা সব আলাদা হয়ে যায়। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর তোমরা ভালো থেকো। Tata, bye bye. Comment করতে ভুলো না।